এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আজকে একটা গাড়িও গ্যারেজতে বাইরে এলো না, আমি এমনি হলে কেমনে চলবো? বাপ দাদা যে কি ব্যবসা শিখাই দিয়া গেল, দুই দিন পরে মনে হয় না খায়া মরতে হইব। আর গ্যারেজের ভিতরে নেশা পানি কইরা পুরা গ্যারেজটা আড্ডাখানা বানাই লাগছে, না পারি কিছু কইতে, না পারি কিছু সইতে। থাক, আজকে একটা কিছু কোয়াই লাগবো।
কথাই কইতে পারতাছি না, বুঝছ না?
ওই আতিক ভাই, একটু এদিকে আও, তোমার লাগে কথা আছে।
হ্যাঁ, কি কথা কবি? আয় এদিকে আয়, আয় এই যে এই জায়গায় ক, সামনে যা কবি ক।
ভাই সব কথা কি সবার সামনে কয়া যায়, বুঝো না?
আচ্ছা কি হইছে ক?
ভাই তোমরা যে গ্যারেজটার ভিতরে আয়া আড্ডা দাও, নেশা পানি করো, এমনি হলে তো হইব না ভাই।
এমনি হইলে হইব না মানি? কে তোর কাছে কেউ বিচার দিছে নাকি আমগো নামে? কিরে?
না ভাই, তোমার নামে বিচার দিব কে? এমন সাহস কি কারো আছে?
হ্যাঁ ওইটাই।
তাইলে আবার তোর সমস্যা কি? তুই এত কথা কস কে?
আরে ভাই কি কও, এত কথা কমু না, প্রতি মাসে তো ইউনুস কাকারে ভাড়াটা আমারই দিতে হয়, সব কথা তো আমারই কয়।
ইউনুস কাকার বারাদাস মানি? এই বেটা, এই জায়গা তুই জানোস? এই জায়গা কি ইউনুস কাকার? এই জায়গা তো বেটা আমার।
ভাই জায়গা কার না কার এটি তো আমি জানি না, আমি ইউনুস কাকারে ভাড়া দিই, আমি জানি ইউনুস কাকারই জায়গা।
কি রে তুই আবার ভাইয়ের মুয়ে মুয়ে কথা কস? ভাইয়ের কথা কি বিশ্বাস হয় না?
ভাই আমি তোমার লগে তর্ক করতে চাই না, তোমরা আর আমার গ্যারেজ যাও না, আমার গ্যারেজতে যাও গা।
কিরে এদিকে আয়।
জি ভাই।
তোর দি কলজা অনেক বড় হয়ে গেছে, তোর কি মরণের ভয় নাই? হ্যাঁ একদম পাড়াটা গুবাইর করলাম বেড়া, মানুষ চিনোস?
ভাই তোমার ক্ষমতা আছে দেখা তোমরা কিন্তু অপব্যবহার করতে পারো না, এটা কিন্তু অন্যায় ভাই।
এই বেড়া তুই আমার ন্যায় অন্যায় শিখাস? হ্যাঁ ন্যায় অন্যায় শিখাস? হো ন্যায় অন্যায় বলে এই দেশে কিচ্ছু নাই বুঝছস, যার ক্ষমতা আছে তারা তো সব আছে।
এই বেটা ভালো করে হইনা রাখ, আজকের তে এই জায়গার মালিক হলো আতিক ভাই, আর আগামী মাসের থেকে আতিক ভাইয়ের সব ভাড়া দিবি, নাইলে তোরে।
কি কইছে বুঝছস?
জি ভাই।
কথাটা বুঝছস? কানে ভালো করে ঢুকায় রাইস। ওই আয়, আর মাইটটা দিমু রাত্রে।
এই দেশ থেকে কবে যে অন্যায় অত্যাচার যাইবো এটা শুধু আল্লাহ মাবুদই জানে।
মনটা ভালো দেখে মনে করে আজকে আর খালি ছেড়ে দিলাম।
ভাই আমি সকাল তো হইছে বাসায় যাই না, আমার বাসায় যাওয়া লাগবো।
আচ্ছা যা, তাড়াতাড়ি আয় পড়িস।
আচ্ছা ভাই আমি জায়গা ভাই।
আচ্ছা।
কিরে দোস্ত রাগ করছস?
দৈত বেটা, তুই কোনো কথাই কইস না, তুই বন্ধু নামে কলঙ্ক।
হ্যাঁ বুঝতে পারছি তুই অনেক রাগ করছস, আয় সাইডায়।
সাইডে যায় আর কি করমু, তুই ক বেটা, হারা যে কাজটা করছে এটা কি ঠিক করছে?
বেটা হেগু কথা কি কইতাম, তুই তো জানিস হেরা কেমন।
আমার যে বিপদে ফালাইলে এখন আমি কি করমু, কই যামু?
আরে বেটা তুই একটা কাজ কর, বাড্ডা থানায় যা মামলা কর।
আরে বেটা আমি যে থানায় যামু কেমনে যামু, যাওয়ার কি কোনো উপায় আছে? ওরা তো পাইলে আমার মাইরা লাইব।
আরে বেটা তুই কি বলত নাকি, তুই পর নাইলে ফোন দিবি।
হ তুই একটা ভালো কথা কইছিস রে, আজকে রাইতে আমি এই কাজটা করবো।
হ তাহলে এটাই কর, থাক আমি বাসায় জায়গা।
যাবি কে, চা খায় যা।
না না থাক।
ভাই আপনার কল আইছে।
হ্যালো।
ভাই মিনাজ তোমার নামে মামলা করছে।
ও আচ্ছা এই ঘটনা না? ওর তো এই পাকনাটা অনেক বড় হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, ওরে তো মনে কর আমি ঘুষা মুষায় কিডনি লিক করলাম বুঝছ নাই? আচ্ছা রাখ, এই ধর আয়।
কিরে তগরে যে কইছিলাম ওই মিনাজরে ধরে আনতে, মিনাজরে কি ধরে আনার কোনো ব্যবস্থা করছস?
ভাই ওর বাসায় তো তিন চারবার গেছি, ওরে তো একবারও খুঁজে পাই নাই। তুমি কইলে এখন যাই আর একবার।
এই বেটা তোরা কি বুঝোস না? হ্যাঁ এখন কি দুধু খাস? ওরে যে আনতে পারস আধা ঘন্টার মধ্যে আমার সামনে লুয়াবি। আর মনে কর কলজার টান্দা ছিঁড়া দেখবো আমি কত বড় হইছে। যা এ রবি যা।
ওই আয়, ওরে আজকে তুই লাইলি আমু।
বেড়া তোর আগেই গেছিলাম, কাল করে ইচ্ছা মতো গাড়াই দি। ওই মিনাজ খারা কই যাস?
যামু তো একটু মধ্যবাড্ডা কে।
মধ্যবাড্ডা পরে যাইস, চল আমগো লগে চল, তোর লগে কথা আছে।
আচ্ছা কি কথা এনে ক, আমার আবার ইমার্জেন্সি মধ্যবাড্ডা যেতে হইব।
এই বেটা মধ্যবাড্ডা পরে যাইস, চল ভাইয়ে ডাকছে আমগো লগে চল।
আতিক বেড়ে যা কই স্যার লগে আমি সন্ধ্যায় দেখা করবো, আমার এখন অনেক তাড়া আছে, আমি গেলাম।
এই বেটা খারা, তোরে না কইছে আমগো লগে যাইতে হইব, আয় চল।
আচ্ছা ঠিক আছে চল। আরে ভাই আমি কইলাম তো একটু সন্ধ্যায় দেখা করবো।
তোর সন্ধ্যায় যাওয়া লাগবো না, তুই এখনই চল।
ভাই এই জরে ধরে লইছি, ওই আইতে চেয়েছিল না।
কিরে তোর কি মরণের ভয় নাই?
জি ভাই।
হ্যাঁ তোর যে কালকে রাত্রে ক্লাবে নিয়ে আমার পোলাবানের কুত্তার মতো পিরান পিরাইলো, তোর কি এটা মনে নাই? আর তুই এর পরেও ভালো হইলি না। তুই যে আমার নামে মামলাটা করলি থানায়, তুই কি আমরা ঠিক করছস?
ভাই কি কর না কর, আমি তো মামলা মুমলা করি নাই ভাই।
আবার কথা কস, একটা থাপড়া দিমু বেড়া। তুই কি দাদার আলাপ পড়া শিখাস? হ্যাঁ তুই যে ক্লাসে পড়স ওই ক্লাসে হেডমাস্টার আমি বেড়া। তুই কি করতে পারস এইটা আমার কানে আগিয়ে আবার বুঝছ নাই? কারে কি শিখাস? হ্যাঁ
ভাই তুমি কি কও, আরে আঙ্গ উপর ছেড়ে দাও, আরে দুইটা খিচে বাড়ি দিলে আর সব ঠিক হয়ে যাবো গা।
এই মিয়া থামো। হ ভাই থানায় মামলা করছে, আপনারা আঙ্গ তাইলে অত্যাচার করবেন, আমরা কি এটার প্রতিবাদ চামু না?
I high ভাইয়া কি রে, তুই মানুষ ছোট তোর তেজ অনেক, তুই তো সাপ দেখছো সাপে ফেরা দেওস নাই। এই ওয়ালিদ যা একটা লাড়ি লয়। আর কি মামলা মামলা তোর পিছন আমি দিতাছি। ওই লাড়ি আনছোস? আয় এদিকে।
এই যে ভাই লও।
ওই সর সর সর, সাইড যা সাইড যা সাইড যা, পিঠে আজকে মেরালাম।
উমা উমা ভাই মাইরো না উমা ভাই, আর জীবনও মামলা করবো না ভাই।
মামলা কর আমার নামে। হ্যাঁ মামলা করস তোর আজকে পিঠে দিয়ে পিঠে দিয়ে মেরালাম আমি এই জায়গায়।
উমা।
সমাজে প্রতিনিয়ত এ ধরনের অন্যায় অনিয়ম হয়েই চলছে, আর আমরা তা নীরবে সহ্য করছি। কিন্তু আমরা সবাই মিলে যদি একত্রে এর প্রতিবাদ করি, তাহলে অবশ্যই এ দেশ থেকে এমন অনিয়ম বন্ধ করা সম্ভব।